সম্পূর্ণ নতুন ডিজাইনের কিছু পুলি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ভাপা পুলি। তো ইচ্ছে করলে এটা ভেজেও কিন্তু খেতে পারবেন। তো ভাপা করলে কালারটা সুন্দর হয় এবং ডিজাইনটাও সুন্দর থাকে। তো সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করছি। রেসিপি বলতে আমি বিভিন্ন ডিজাইনগুলো শেয়ার করছি, আজকে আমি সম্পূর্ণ রেসিপি দিচ্ছি না, কয়েকটা ডিজাইন আমি করেছি সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে পাতলা যে টিন দিয়ে বাসায় যে আমাদের কৌটা মগটক যাই থাকুক, পাতলা টিন জাতীয়, সেটা আমি একটু কাঁচি দিয়ে কেটে এটা কিন্তু আমি ডিজাইন করে নিয়েছি। তো প্রথমে আমি যে গোলাপ ফুল কিন্তু বানিয়ে নিয়েছি সেটা আপনারা দেখতেই পেরেছেন। আর এই পুরটা আমি রেডি করেছি, সব কিছু রেডি করাই। আর পুলি পিঠা ইচ্ছে করলে যে কোনো পুর দিয়েও করতে পারেন, তবে নারকেলের পুর দিয়েই আমরা সবসময় খেতে পছন্দ করি। তো দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু আমি অন্য একটা ডিজাইন করে নিয়েছি। তো কয়েকটা ডিজাইন আমি করে আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর আর সম্পূর্ণ ইউনিক ডিজাইনগুলো। এই ডিজাইন করে পিঠা বানালে কিন্তু যে কেউ পছন্দ করবে। তো এটাও দেখতে পাচ্ছেন নতুন আর একটা পিঠার ডিজাইন আমি এই যে আপনাদের সাথে শেয়ার করছি। আর পুলি পিঠার জন্য আমরা যে বাটিটা বানিয়ে নেই এটা কিন্তু অনেকেই পারে না, আবার অনেকেই দেখা যায় যে রুটি বানিয়ে তারপরে এটা বানায়। তো আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবেই কিন্তু এই শেপটা করে নিতে পারেন। আর এই যে এটা হচ্ছে এটা কিন্তু আমি ডিজাইনটা একদম সোজাসুজি রেখেছি, কোনো ক্রসভাবে কাটেনি। আর যে এটা হচ্ছে আরও একটা ডিজাইন। তো প্রত্যেকটা ডিজাইন আমি সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করছি, দেখলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি এই ডিজাইনগুলো করেছি। তো দেখেন প্রথমে আমি এভাবে করে নিলাম, তারপরে কোনাইচা করে এই যে এভাবে আমি ডিজাইনটা করে নেব। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর। তো নতুন আর একটা ডিজাইন, আর ইচ্ছে করলে এগুলো ভালো ভেজেও কিন্তু খাওয়া যায়। তো ভাপে দিলে দেখা যায় যে শেপটা সুন্দর থাকে, তারপরে পিঠাগুলো দেখতেও ভালো লাগে। তো এই তো আরও একটা ডিজাইন কিন্তু আমি করে নিয়েছি। তো এখানে আমি নতুন আর একটা ডিজাইন করব। আর যে কোনো পিঠার মধ্যে পুরটা একটু ভরে ভরে দিলে কিন্তু ওইটা খেতে ভালো লাগে বেশি, আর পুর অল্প করে দিলে খেতে কিন্তু অতটা ভালো লাগে না। তাই চেষ্টা করবেন প্রত্যেকটা পিঠার মধ্যে পুরটা একদম সুন্দর করে দিতে। আর এটা কিন্তু আমি নারকেলের পুর ইউজ করেছি, ইচ্ছে করলে আপনারা যে কোনো পুর ইউজ করতে পারবেন, চিকেনও দিতে পারবেন, সবজিও দিতে পারবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু সুন্দর একটা ফুলের ডিজাইন করে নিচ্ছি। আর খুবই সহজ, একদম পানির মতো সহজ বলতে গেলে।
কোনো ঝামেলা নেই, সবগুলোই কিন্তু আমি রেডি করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর। তো ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য।